আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো পিছনে যে দেখতে পাচ্ছেন Pulsar NS এর সম্পূর্ণ ইঞ্জিন, এইটার মেইন পার্ট কিভাবে ফিটিং করতে হবে এবং ক্লাস সাইডে কোন কোন পার্টস থাকে, কোথায় কোন ওয়াশার থাকে, কোথায় কোন নাট থাকে, কিভাবে সেট করতে হবে, কিভাবে বসাতে হবে, A to Z information থাকবে এই ভিডিওতে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমে যে ক্যারেং শেপ বসানো হবে, এই যে প্রথমে ক্যারেং শেপ বসানো হবে, কানেক্টিং ফিটিং করা হয়েছে নতুন বেয়ারিং সহকারে। এই যে দেখুন, এটাকে আস্তে করে এভাবে ধরে বসিয়ে দিতে হবে। এই যে দেখুন, এখানে কিন্তু কোনো হাতুড়ি দিয়ে আপনারা কখনো এটাকে বাড়ি দিবেন না, এটা ইজি বসে যাবে মেইন পার্টের সাথে। এই যে দেখুন, এটা কিন্তু রিল্যাক্সে বসে গেছে, আরামসে বসে গেছে। যেমনটা বললাম যে Pulsar NS, এই যে দেখুন বাইকটা, এই যে Pulsar NS, এই যে দেখুন Pulsar NS। এবং আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে ইঞ্জিন পরিষ্কার এবং ক্লিনিংয়ের যে বিষয়টা, যেটা আপনার সাথে সবসময় বলি যে মেকানিক ভাইরা ইঞ্জিন সবসময় পরিষ্কার করবেন, ক্লিন রাখবেন। দেখুন ইঞ্জিনটা কিন্তু একদম চকচক করতেছে, এই যে এটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হয়েছে। যত ভালোভাবে ইঞ্জিন পরিষ্কার করবেন তত কাজ করতে ভালো লাগবে এবং কাজটাও কিন্তু ভালো হবে। তো যেহেতু ক্যারিং শেপ বসানো হয়ে গেছে, এখন হচ্ছে যে এখানে যে ব্যালেন্সার থাকে, এই জায়গাটাতে ওয়েট পিনিয়াম থাকে, ব্যালেন্সার এবং পিনিয়াম থাকে, সেটাকে আগে বসানো হবে ভিতরে। দেখুন কিভাবে বসাই, A to Z information থাকবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে মাঝখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে যে গিয়ার সিলেক্টর থাকে না, গিয়ার সিলেক্টর গিয়ার চেঞ্জারের সাথে যে পিনগুলো থাকে, এখানে কিন্তু স্প্রিং থাকে। এই যে দেখুন, এই স্প্রিংগুলো নিচেরটা যখন আপনি বসাবেন, যদি কখনো খুলতে হয় আপনার, কারণ যেহেতু আমাদের খোলা লাগেনি, আমরা এটাকে খুলিনি, এভাবেই রেখেছি হাউজিংয়ের সাথে। তো এই স্প্রিং অবশ্যই গ্রিজ লাগিয়ে স্প্রিংগুলো খেয়াল রাখবেন যে আছে কিনা, পড়ে গেছে কিনা, এগুলো অবশ্যই একটু খেয়াল রাখবেন, দেখবেন। তো যদি বসানো লাগে সেক্ষেত্রে গ্রিজ দিয়ে স্প্রিং বসাবেন আগে। তো এখন যেমনটা বলেছি, তো এই যে দেখুন ব্যালেন্সারটাকে সেট করা হচ্ছে, খেয়াল করুন ব্যালেন্সারের টাইমিং আছে, সেটা পরে আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে যে ব্যালেন্সারটাকে বসানো হবে, ক্যারিং শেপটাকে একটু আপ ডাউন করে উপরের দিকে তুলে নিয়ে কিন্তু এটাকে বসাতে হবে, কারণ জায়গাটা যেহেতু ছোটো এবং এটাকে কিন্তু সেট করতে একটু প্রবলেম হয়। তবে আস্তে ধীরে যখন সেট করবেন, বসানোর চেষ্টা করবেন, এটা কিন্তু ইজিলি বসে যাবে, একটু কষ্ট হবে বাট বসে যাবে। এই যে দেখুন, খেয়াল করুন, বসানোর সময় একটু ডানে বামে আর্চার করে নেবেন, ক্যারিং শেপটাকে একটু তুলে নেবেন উপরের দিকে। এই যে দেখুন, এটা কিন্তু ইজিলি এখন বসে গেছে, যে কমপ্লিট হয়ে গেছে, দেখুন সেট হয়ে গেছে। তো টাইমিংটা পরে যেমনটা বললাম যে পরে যখন মেইন পার্ট ফিটিং করার পরে যখন ক্লাস সাইডে যাব তখন হচ্ছে এটা টাইমিংটা তখন সেট করব। এবং এভাবে ইঞ্জিন অয়েল দিয়ে নেবেন, কারণ যেহেতু নতুন ফ্রেশ ইঞ্জিন, আপনি সবগুলো পার্টস চেঞ্জ করেছেন, এটা পরিষ্কার, কোনো ইঞ্জিন অয়েল নেই, একটু ইঞ্জিন অয়েল দিয়ে নিলে সেটা ভালো হবে। অথবা আপনি ইঞ্জিন ফিটিং করার পরে পরবর্তীতে ইঞ্জিন অয়েল দিয়ে ফলস কিক দিয়েও দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। এই যে দেখুন, এভাবে চেক করে দেখবেন যে ফ্রি আছে কিনা, স্মুথনেস আছে কিনা, কানেক্টিং জ্যাম আছে কিনা, সব কিছু চেক করে দেখবেন। কানেক্টিং যাতে কোনোভাবে জ্যাম না থাকে, যাতে ফ্রি থাকে। হ্যাঁ, যদি মেইন পার্টে যদি নিচের দিকে যদি কোনো ওয়াশার থাকে তাহলে অবশ্যই সেটাকে দিয়ে দিতে হবে। এটা কিন্তু পালসার এনএস। তো এখন এখানে কিন্তু এই যে মেইন পার্টটা বসানোর আগে এখানে কিন্তু দুই পাশে দুইটা সেন্টার পিনও থাকে, এটাও কিন্তু খেয়াল রাখবেন। লাগানোর সময় অনেক সময় ভুল করে না লাগিয়ে কিন্তু মেইন পার্ট ফিটিং করে ফেলে, এটা জিনিসটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এবং প্রত্যেকটা বেয়ারিংয়ে কিন্তু অয়েলিং করে দিচ্ছি। লিকুইড আঠা দেওয়ার আগে অবশ্যই এই যে চেম্বারগুলো থাকে, চেম্বারের সাইডগুলো থাকে, এগুলোকে কিন্তু আপনারা ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেবেন। কারণ অনেক সময় খোলা রাখা বা খোলার পরে স্পট পড়ে আসে, স্পট চলে আসলে কিন্তু এখানে লিক করার চান্স থাকে, যেহেতু মেইন পার্ট, অতএব একটু সাবধানতা অবলম্বন করে। তো গিয়ারের এই জায়গায় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখানে একটা ওয়াশার থাকে, এই যে দেখুন, এই ওয়াশারটা যখন বসাবেন কাভার, খেয়াল রাখবেন ওয়াশারটা আছে কিনা, বা যখন আপনি ইঞ্জিনটাকে খুলবেন তখন খেয়াল রাখতে হবে এখানে ওয়াশার যে আছে কিনা, অবশ্যই এটা খেয়াল রাখবেন। যখন আপনারা এই ইঞ্জিন খুলবেন তখন হেডের ভিতরে এখানে দেখুন ইঞ্জিন অয়েলের একটা লাইন আছে, এই যে এটাকে অবশ্যই ক্লিয়ার করে দিবেন, ক্লিয়ার আছে কিনা চেক করে দেখবেন, হাওয়া দিয়ে বা তার দিয়ে এটাকে পরিষ্কার করে দিবেন। কারণ ক্যামের ইঞ্জিন অয়েল কিন্তু এই জায়গাটা দিয়ে আসে, হেডের ইঞ্জিন অয়েল ক্যামে এখান দিয়ে আসে, অবশ্যই পরিষ্কার করে দিবেন, চেক করে দেখবেন পরিষ্কার আছে কিনা। হেডের খেয়াল করবেন ক্যামের নিচে, ক্যাম রোকারকে খুলে তারপর পরিষ্কার করবেন। তো এখানে ইঞ্জিন আঠা যেটা ছিল সেটা কিন্তু দেওয়া শেষ এবং সেন্টার পিনগুলো সেগুলো কিন্তু বসানো আছে, এই যে দেখুন, খেয়াল রাখবেন মেইন পার্টটা বসানোর আগে। তো গ্যাসকেটটাকে বসালাম, এভাবে গ্যাসকেটটাকে বসিয়ে দেবেন এবং সেন্টার পিন দুইটা, যেটা বারবার বলি খেয়াল রাখবেন, দুই পাশে দুইটা সেন্টার পিন থাকবে, যেমনটা বসানো কিন্তু হয়ে গেছে সেন্টার পিন, এই যে দেখুন। তো এখন যেহেতু সব কমপ্লিট, সব কিছু চেক করব। মেইন পার্টটা বসানোর আগে সব কিছু চেক করে দেখে নেবেন, ভালোভাবে দেখবেন যে কোনো কিছু মিসিং আছে কিনা, সেট আপ আছে কিনা, গিয়ার পিনিয়াম ওয়াশার থাকে এবং এখানে গিয়ার লিভারের যে পিন থাকে, পিনের স্প্রিং থাকে, এই জিনিসগুলো সব কিছু এ টু জেড চেক করে দেখবেন, তারপর হচ্ছে কাভারটাকে সেট করবেন। তো দেখুন গ্যাসকেট দেওয়া শেষ, সব কিছু চেক করা কমপ্লিট। এখন হচ্ছে যে আরএস কাভার যেটা থাকে সেটাই কিন্তু বসালো হলো, মেইন পার্টের যে ক্লাস সাইডের যে পার্টটা সেটা কিন্তু বসানো হলো। অবশ্যই সফট হ্যামার ব্যবহার করবেন, সফট হ্যামার দিয়ে আস্তে আস্তে বসাবেন, সাবধানে বসাবেন, প্রত্যেকটা জিনিস চেক করে সেন্টার পিনগুলো চেক করে ঠিকঠাকভাবে আস্তে আস্তে এভাবে বসিয়ে দিবেন। এখন এখানে কোথায় কোন নাট থাকে, কোনটা লাগাতে হবে সব কিছু এ টু জেড দেখাবো। ক্লাস সাইডের যে ইনফরমেশন সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্যে। তো যেহেতু এটা পালসার এনএসের ইঞ্জিন, তো এইটার ইলেকট্রিক ওয়ারিং এবং ম্যাগনেট সাইডের যে magnet coil, pick up coil checking details ইনফরমেশনের video কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে সেই ভিডিওগুলি দেখে আসবেন বা সাবস্ক্রাইব করে রাখলে আপনি পেয়ে যাবেন। তো এখন ক্লাস সাইডের যে বিভিন্ন পার্টসগুলো থাকে সেগুলো দেখবো। তার আগে যে নাটগুলো কোথায় কোন নাট থাকে ইম্পর্টেন্ট, ক্লাস সাইডে নাট থাকে, ম্যাগনেট সাইডে নাট থাকে, বাইরে নাট থাকে, এগুলো আপনাদেরকে আগে দেখাই, তারপরে ক্লাস সাইডটা দেখাবো। তো দেখুন ক্লাস সাইডের এই পাশে দুটি নাট থাকে, বাইরে যেখানে সিলিন্ডার বসে এখানে দুইটা নাট থাকে, এবং ভিতরে অয়েল পাম্পের এই যে পিছনে নিচের দিকে এইখানে একটা নাট থাকে 8 নম্বর এই যে, এবং এই পাশে একটা নাট থাকে এই যে।
এই নাটগুলি যখন চাপাবেন বা টাইট দিবেন তখন অবশ্যই হাতের মাপে যতটুকু প্রয়োজন ততটুকু টাইট দিবেন, কারণ হচ্ছে ওভার টাইট যদি দেন সেক্ষেত্রে প্যাচ কেটে যাবে অথবা নাট ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরোনো নাট, পুরোনো ইঞ্জিন হলে এগুলো অবশ্যই একটু চেক করে দেখবেন যে নাট কোথাও ভাঙা আছে কিনা বা নাটে কোনো প্রবলেম আছে কিনা, তারপরে সেট করবেন। তো ক্লাস সাইডের যে দুই পাঁচ চারটে নাট আপনাদেরকে দেখালাম, এরপরে বাকি নাটগুলো ম্যাগনেট সাইডে, ভিতরে নাট আছে বাইরে আছে সব কিছুই দেখাবো এখন। তো ম্যাগনেট সাইডের ভিতরের দিকে এইখানে একটা নাট থাকে, এই যে এটা, হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যখন খুলবেন তখনও খেয়াল রাখবেন এবং যখন ইঞ্জিন ফিটিং করবেন তখন এটা খেয়াল রাখবেন। অনেক সময় এগুলো কিন্তু ভুলে যায়, ভিতরের নাটগুলো অনেক সময় খেয়াল থাকে না বা ভুলে যায়, তো এগুলো অবশ্যই একটু খেয়াল রাখবেন। এবং সাইডে যে নাটগুলো থাকে এগুলো তো আপনি অনায়াসে দেখতে পারবেন, বাইরের সাইডে যে 8 নম্বর নাটগুলো থাকে, যেমনটা বললাম আগে হাতের মাপে এই নাটগুলোকে টাইট দিবেন। তো যেহেতু এই পাশের নাটগুলো ম্যাগনেট সাইডের নাটগুলো টাইট দিয়ে আমরা ক্লাস সাইডে যাব, ওই সাইড থেকে ক্লাস সাইডের একটা একটা প্রত্যেকটা পার্টস কোথায় কোন পার্টসটা বসানো হবে স্টেপ বাই স্টেপ একের পর একটা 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 করে আপনাদেরকে দেখাবো। তো আমরা এই সাইডের নাটটাকে টাইট দিয়ে কমপ্লিট করে নেই, তারপরে ক্লাস সাইডে যাই। আমি কিছু কিছু বিষয় বারবার রিপিট করতেছি এই কারণে যে নতুন মেকানিক ভাই যারা আছে তাদের কিন্তু বুঝতে অসুবিধা হয় বা তাদের জানতে অসুবিধা হয়। ছোটোখাটো জিনিস হাতে ধরে দেখাচ্ছি, এর কারণ হচ্ছে যাতে তারা সহজে বুঝতে পারে কোথায় কোন নাট বোল্ট থাকে, কোথায় কোনটা সেট করতে হবে। তো আজকে হচ্ছে যে মেইন পার্ট এবং ক্লাস সাইডের যে সম্পূর্ণ কমপ্লিট ফিটিং দেখাবো এবং বাইকের হেড সিলিন্ডার ফিটিং বা রিং পিস্টন কীভাবে সেট করতে হয় খাড়া ইঞ্জিনে বা শোয়ানো ইঞ্জিনের, এ সম্পর্কে অলরেডি ভিডিও আপলোড করা আছে। আপনারা আমার চ্যানেলে ঢুকবেন, সেখান থেকে আপনারা জানতে পারবেন যে বেস্ট সেটিং কীভাবে করতে হয় পিস্টনের, রিংয়ের, এগুলো আপনারা জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলে ঘুরে দেখে আসবেন, সেখানে অনেক অনেক ধরনের ভিডিও পাবেন, ইলেকট্রিক ভিডিও এবং বাইকের ইঞ্জিনের, বিভিন্ন বাইকের টিউনিং, এই ধরনের ভিডিও কিন্তু আপলোড করা আছে আমার চ্যানেলে। তো যেহেতু আমরা ক্লাস সাইডে চলে আসলাম, ভিতরের দুটি নাট কিন্তু আমরা চেক করে দেখলাম, টাইট দিয়ে দিলাম। বাইরের নাটগুলো সবগুলো চেক করা শেষ। গিয়ার চেঞ্জারের এখানে যে পিনগুলো থাকে লম্বা লম্বা, এখানে চারটা পিন থাকে, তো তিনটা এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা এবং আরেকটা আছে, সেটাকে এখন বসানো হবে। এই যে দেখুন 4 নাম্বার পিন কিন্তু বসে গেছে, আর একটা হচ্ছে এটার সাথে থাকে ফিক্সড, এই চারটা কিন্তু খোলা যায়, সেটা বসানো হলো। এরপরে এখানে যে গিয়ার চেঞ্জারের যে লক থাকে সেটা লকটাও লাগবে। তার আগে যে এখানে যে স্টারটা থাকে, যে স্টার যেটা লক হয়, গিয়ার স্টপার যে লক যেটার সাথে সেট হয় সেটাকে কিন্তু বসানো হবে। এবং এখানে যে এলকি নাট থাকে সেটা দিয়ে এটাকে ভালোভাবে টাইট দিতে হবে। এই যে দেখুন গিয়ার স্টপারের যে স্টার থাকে উপরে গিয়ার ড্রামে বা গিয়ার চেঞ্জারের সাথে, সেটাকে বসানোর পরে যে পিনগুলো থাকে সেগুলোকে সেট করতে হবে একটা একটা করে। দেখুন স্টপারটা সেট করা শেষ, এলকি নাটটাকে লাগিয়ে টাইট দিয়ে দিব। এরপরে হচ্ছে যে গিয়ার লিভার, তারপরে স্টপারের এখানে একটা লক থাকে, এই লক, তারপরে কিক, এগুলো আমরা এখন সেট করবো একটার পর একটা। তো দেখুন এখানে যে গিয়ার লিভার, যেটা গিয়ার লিভার গিয়ার যে চেঞ্জ করে আমরা, সেই গিয়ার লিভারের এই যে এটাকে বসানো হলো নিচের দিকে। এরপরে স্টপার লকটা এখানে বসবে, যেটা হচ্ছে গিয়ার চেঞ্জ করার পরে যাতে গিয়ারটা একটা জায়গায় আটকে থাকে, স্টপার লকটাকে এখানে বসানো হবে। এটাকে স্টার বলা হয় অথবা গিয়ার চেঞ্জারও লক বলা হয়।
এই যে গিয়ার স্টপারটা বসানো হচ্ছে, এই যে দেখুন এখানে স্প্রিং থাকবে এবং ওয়াশার আছে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে ওয়াশার স্প্রিং।
আড়া মারা আমার একটু জানার দরকার ছিল না যে মামা হ্যাঁ আড়া মারা একটু দেখেন তো ফাটা ফুটা আছে নাকি, বলো তো কাম করেছে এগুলাই তো
10 নম্বর নাট, এটা চাপানোর আগে অবশ্যই লকটাকে সেট করে বসিয়ে তারপর নাটটাকে টাইট দিতে হবে। এই যে দেখুন এটাকে সেট করে বসানো হয়েছে, এরপরে নাটটাকে চাপাতে হবে, নাটটাকে টাইট দিতে হবে। তো এখন কিক শেপটাকে বসাবো। কিক শেপের নিচে একটা ওয়াশার থাকে, সেটা খেয়াল রাখবেন। এবং এই পাশে লক সিস্টেম থাকে, হ্যাঁ, এই জায়গাটাতে লক বাঁধবে, লকটা বাজানোর পরে স্প্রিংটাকে এনে এখানে বসাতে হবে। এই যে দেখুন ক্লিয়ার। তো কিক শেপ বসানো শেষ।
না ক্লিয়ার হয় নাই ভাই।
এরপরে এখানে ভিতরে যে গার্ডারটা থাকে সেটাকে বসাতে হবে।
4।
এই যে দেখুন এখানে বুশ সিস্টেম একটা নাট থাকবে, এই যে গার্ডার, ভিতরের গার্ডারটাকে আগে বসাতে হবে।
হ্যাঁ
এই যে দেখুন বুশ সিস্টেম নাট, হ্যাঁ, এই নাটটা কিন্তু এলকি নাট, বুশ সিস্টেম থাকে। এই যে গার্ডারটাকে বসানো শেষ এবং গিয়ার স্টপারের lock, gear changer, gear lever, kick এগুলো বসানো শেষ। এবং চেক করে দেখবেন এখানে অন্য অন্য পার্টসগুলো, বাটি অথবা প্রিমিয়াম সেট করার আগে এগুলো চেক করে দেখবেন একবার। এরপরে এখন হচ্ছে যে এখানে যে টাইমিং থাকে ক্যারিং শেপ, যে ব্যালেন্সারের টাইমিং সেটাকে সেট করা হবে এবং টাইমিং চেইনটাকে বসানো হবে, কারণ যেহেতু গার্ডার লাগানো হয়েছে টাইমিং চেইনটা দিয়ে উপরের দিকে তুলে দিতে হবে। টাইমিং চেইনটাকে এখন এখানে বসানো হচ্ছে, টাইমিং চেইনটাকে বসিয়ে নিতে হবে, এখানে গার্ডার দেওয়া আছে। তো এখানে টাইমিং চেইনটা কিন্তু আমাদের এই যে বসানো শেষ হয়ে গেছে, টাইমিং চেইনটা বসিয়ে নিতে হবে। এখানে বাটি অথবা পিনিয়ামগুলো বসানোর আগে টাইমিং চেইনটা বসিয়ে নিতে হবে, এটাকে বের করে এভাবে রেখে দিবেন। এরপর হচ্ছে যে এখানে পিনিয়ামগুলো থাকে টাইমিংয়ে সেটা বসাবো এবং এখানে বাটি বসাবো। তো এখানে এই পিনিয়ামটা বসানোর আগে এখানে একটা লক থাকে, ভিতরে এই পিনিয়ামের লক থাকে এবং পিনিয়ামের টাইমিং আছে। টাইমিং আমরা পরে দেখাবো, আগে এই যে লকটা বসানো হচ্ছে দেখুন, এই লকটাকে অবশ্যই খেয়াল করে বসাতে হবে, খেয়াল রাখবেন। এই দেখুন লকটাকে বসানোর পরে পিনিয়ামটাকে বসাবেন এবং অপোজিট পাশে যে পিনিয়ামটা আছে ব্যালেন্সারের সেটাতেও কিন্তু একটা লক থাকে। এই যে দেখুন ছোটো একটা লক থাকে, এই লকটাকেও খেয়াল করে বসাতে হবে। খোলার সময় অবশ্যই লকগুলোকে খেয়াল করে রাখবেন এবং লাগানোর সময় খেয়াল করে লাগাতে হবে। এই যে দেখুন এখানে একটা লক থাকে, এরপরে যে পিনিয়াম থাকে সেটা বসবে, সেটা বসানোর সময় কিন্তু মেইন টাইমিং, হ্যাঁ, এই বাইকের যে টাইমিংয়ের যে ডট থাকে সেটা লম্বা দাগ দেওয়া আছে, একটা ছোট ছোট দুইটা দাগ দুইটা পিনিয়ামের মাথায়, এই যে এখানে একটি এবং এই পাশে একটি, এই পাশেটা কিন্তু একদম সেট করা আছে। এই যে দেখুন এই টাইমিংটা অবশ্যই খেয়াল রাখতে হবে। সুজুকি জিক্সার বলেন, RTR 4V বলেন, ইয়ামাহা বলেন, প্রত্যেকটা বাইকে ব্যালেন্সার যেগুলোতে আছে সেগুলোতে কিন্তু এভাবে একটা টাইমিং থাকবে, ডট দেওয়া থাকবে অথবা লম্বা দাগ দেওয়া থাকবে। তো এটার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে ব্যালেন্সারের, সেখান থেকে আপনারা দেখতে পারবেন NS এর টাইমিংয়ের ডট দেওয়া থাকে, চিকন একটা দাগ দেওয়া থাকে। তো ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে টাইমিংটা থাকে। তারপর আমি আপনাদেরকে আরেকটু কাছের থেকে দেখাই, এখানে একটু খেয়াল করুন, এই যে এখানে সামনাসামনি একটা দাগ দেওয়া থাকে।
টাইট দাও তো, একটা বাড়ি ধর
এই যে দেখুন টাইমিং এখন এটা কিন্তু সেট করা আছে। এই যে তো টাইমিং সেট করার পরেও এটাকে একটু ঘুরিয়ে চেক করবেন, এই যেভাবে ঘুরিয়ে চেক করবেন যে ঠিক আছে কিনা, হ্যাঁ 100% কনফার্ম হয়ে নেবেন।
এটা ছোটটা দাও, এটাই দাও।
তো এটা যেহেতু ঠিক আছে কোনো অসুবিধা নেই। এখন প্রাইমারি গিয়ার যেটাকে বলা হয় এই সেটাকে কিন্তু এই যে বসানো হচ্ছে, দেখুন লকের সাথে যে পিনিয়ামটা থাকবে এইটা লকের সাথে সেট হবে। নিচে যে লকটা আগে দেখিয়েছিলাম সেই লকের সাথে এই যে প্রাইমারি গিয়ার বা কাউন্টার পিনিয়াম বলা হয়, এটা কিন্তু এখানে বসানো হয়েছে, এই যে দেখুন। এরপরে এখানে ওয়াশার থাকবে এবং নাট থাকবে। যে দেখুন ওয়াশারটা কিন্তু একটু মোটা ওয়াশার, এই যে খেয়াল করুন। এরপরে এখানে এই নাটটা থাকবে, এই যে দেখুন। এবং এখানে কিন্তু একটা নাট থাকে, এই যে দেখুন মোটা একটি ওয়াশার থাকবে, গ্রুপ করা ওয়াশারটা ভিতরের দিক থেকে, এই যে দেখুন এটাকে এই যে দেখুন বসিয়ে দেওয়া হয়েছে। এরপরে অন্য অন্য যে পার্টসগুলো থাকে স্টেপ বাই স্টেপ একটা একটা বসাবো। আসলে হয়তো বা অনেকেই পুরনো মেকানিক ভাই যারা আছে তারা বলবেন যে এগুলোকে দেখানোর বিষয় কিনা। আসলে এগুলো দেখানোর বিষয় এই জন্যে, কারণ নতুন যারা আসতেছে, আপনি আমি তো সারা জীবন থাকবো না, নতুন যারা আসতেছে, নতুন প্রজন্ম আসবে, তারা কাজ করবে, তাদের শিখতে হবে, জানতে হবে। তো তারা আসলে এই ছোটোখাটো বিষয়গুলো তাদের জানা দরকার, এই জন্যই কিন্তু আমি এগুলো শেয়ার করে থাকি। এখানে একটা ওয়াশার থাকবে, মোটা ওয়াশার, এই যে দেখুন, এই যে দেখুন একটি ওয়াশার থাকবে নিচে, ক্লাসে বড় বাটির নিচে একটি ওয়াশার আছে, বুশ এবং বাটি থাকবে, সেটাও এখন বসানো হবে। তো এখানে একটা বুশ থাকবে এবং এই যে দেখুন বুশটাকে বসানো হয়েছে। এখন যে পিনিয়ামওয়ালা যে বাটি, এইটাকে এখন এখানে বসানো হবে। এই যে খেয়াল করুন, এই বাটিটা এখন এখানে বসবে। এরপরে যে clutch half centre clutch plate বাটি, সেটা বসবে। এই যে দেখুন এখানে কিন্তু একটা কাজ করা হচ্ছে যে পিনিয়ামওয়ালা বড় বাটিটার, এইটা কি কাজ করা হচ্ছে, কেন করা হচ্ছে, কখন করতে হয়, ডিটেলস ইনফরমেশন দিয়ে আমার চ্যানেলে এটার ভিডিও আপলোড করা আছে। তাই এখানে আমি আলাদাভাবে দেখালাম না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঢুকলে সেখানে পেয়ে যাবেন যে কেন করা হলো, কী কারণে করা হলো, কীভাবে করতে হবে, কি কি করতে হবে, সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে ভিডিও আপলোড করা আছে। তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো কিকের নিচেও একটা ওয়াশার থাকে, উপরেও কিন্তু একটা ওয়াশার থাকে। এই যে দেখুন এখানে একটা উপরে কিন্তু ওয়াশার থাকে, এটাও খেয়াল রাখতে হবে যেটা আছে কিনা খোলার সময় ক্লাস সাইড এটাকে বসিয়ে দিতে হবে। তো দেখুন বড় বাটিটা কিন্তু এখানে এই যে বসানো হচ্ছে, বসানো শেষ। এরপরে এখন এখানে ক্লাস প্লেট যে কিট থাকে, হাফ সেন্টার সহ ক্লাস প্লেট, পেশা প্লেট। এর আগে দেখুন এখানে একটা ওয়াশার থাকে, এই যে দেখুন, হ্যাঁ ওয়াশার থাকে, তো ওয়াশারটাকে বসানো হয়ে গেছে। এখন হাফ সেন্টার বাটি আমাদের যেহেতু কমপ্লিট আছে, আমরা কমপ্লিটটাই এটাকে এখন বসাবো, কারণ এটা আগে থেকেই কমপ্লিট করা আছে একদম সেট আপ। তো এটাকে আসলে আর কিছু করার নেই, তো এটাকে এখন সেট আপটাকে বসিয়ে দিব। তো যেমন এই বাটিটার নিচে কিন্তু ওয়াশার, মাঝখানে বুশ, তারপরে এখানে ভিতরে ওয়াশার, হ্যাঁ। এরপরে হাফ সেন্টার ক্লাস প্লেট যে বাটি সেট সেইটা বসবে। তো দেখুন বাটির half centre clutch plate set কিন্তু বসানো হচ্ছে, এই যে দেখুন বসানো হচ্ছে। বাটি যখন বসাবেন এখানে সেট করবেন তখন একটু চেক করে দেখবেন যে ক্লাস হওয়ার জায়গাটা আছে কিনা। এই যে দেখুন এইভাবে, ঠিক এইভাবে, এই যে দেখুন ক্লাস হওয়ার জায়গাটা আছে কিনা, এবং এখানে ওয়াশার এবং নাট থাকবে। তো এইখানে যে নাটটা থাকবে এটা কিন্তু স্বাভাবিক নাট, এটা কিন্তু উল্টো প্যাচের থাকে, একটু খেয়াল রাখবেন। এই নাটটা হচ্ছে উল্টো, মানে যেদিকে খুলবে ওই দিকেই টাইট হয়, নর্মাল অন্য অন্য নাট যেদিকে খুলে। এই যে দেখুন, এবং এটা একটা মার্ক করা থাকে, এখানে দেখবেন যে নাটের মাঝখানে একটা ডট রাউন্ড দেওয়া থাকে গোল, এই যে দেখুন মাঝখানে, ঠিক মাঝখানে একটা দাগ দেওয়া থাকে।
তো এখানে যে স্প্রিং চাপাটা যেটা থাকে, রিলিজ বেয়ারিং লাগানো থাকে, সেটা বসানো হবে। এই যে দেখুন, এই যে স্প্রিংগুলো বসানো হচ্ছে। এখানে একটা ইম্পর্টেন্ট সেটিং থাকে, স্প্রিংগুলো চাপাটা যখন লাগানো হয় বা নাটগুলো টাইট দেওয়া হয় তখন এই স্প্রিংগুলো যদি স্ট্রেট থাকে, একদম সোজা থাকে, সেটাকে চেক করে দেখতে হবে, দেখে কিন্তু এটাকে টাইট দিতে হবে। যদি একটু আরচার হয়ে থাকে তখন কিন্তু এই ক্লাস প্লেট বাটিটা একটু দ্রুত নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায় দ্রুত।
এটা সরাও, ফাইলা ফাইলা।
যদি স্প্রিং চার হয়ে থাকে, এটা কিন্তু সোজা রেখে সেন্টারে রেখে কিন্তু এটাকে টাইট দিতে হবে এবং ক্রিস ক্রস প্যাটার্নে এটাকে কিন্তু টাইট দিতে হয়। তো এই যে দেখুন প্রত্যেকটা স্প্রিং করতে চেক করা হচ্ছে, এইভাবে চেক করতে হবে। তো ক্লাস সাইডে কিন্তু আমাদের যতগুলো পার্টস আছে এবং মেইন পার্টের সব কিছু A to Z কিন্তু সবগুলো লাগানো শেষ, নাট বোল্ট যেখানে যা আছে ওয়াশার থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনার সাথে শেয়ার করলাম। এখন ক্লাস সাইডে রিলিজ বেয়ারিং বসানো শেষ। এখানে ক্লাস লিভার একটা বুশ থাকে, এই যে দেখুন যেটা ক্লাস হয় রিলিজ বেয়ারিং, এই বুশটাও খেয়াল রাখবেন খোলার সময় বা লাগানোর সময় এটা যাতে পড়ে না যায়। এই যে দেখুন ক্লাস সাইডটা সব কিছু চেক করা শেষ, A to Z check করা কমপ্লিট, এবং এখানে যে গ্যাসকেট থাকে সেটাও লাগানো কমপ্লিট। এখন জাস্ট ক্লাস কাভারটাকে লাগিয়ে বাইরের সাইডে যে 8 নম্বর নাটগুলো থাকে সেগুলোকে লাগিয়ে দিলে কমপ্লিট হয়ে গেল আমাদের। তো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।